একবার বলছি, zero one double eight two three double six eight five four. এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ কি খোলা আছে?
না ভাই, আমার ফোন নাই, আমার বাটাম মোবাইল আছে, এই যে দেখতেছেন সবাই, এটাই আমার মোবাইল।
দেখে নাই তো সবাই, দেখে নাই, দেখান।
এই যে ভাই, এটা আমার মোবাইল, পার্সোনাল মোবাইল, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো যদি আপনার সাথে যোগাযোগ করতে চান পার্সোনাল ফোনে,
যদি আমার দেখে কারোর পছন্দ হয়, যদি সত্যিকারে মন থেকে একটা ভালো মনের মানুষ হয়,
আপনাদের দেখতে তো সুন্দর, পছন্দ না করার মতো কোনো কিছু নাই।
পছন্দ তো হয় না ভাই। এখন প্রতিবেদন তো মনে করে আগেও তো করলাম, কিন্তু আমার তো বাড়িতে আছে জেনে কেউ আমার পছন্দ করে না, তার জন্য তো আবার আশা লাগে প্রতিবেদনে। এখন যদি কোনো মানুষ আমার পছন্দ করে, ভালো মনের মানুষ, আমিও তো চাই আমার একটা সুন্দর সংসার হোক।
তো যদি যোগাযোগ করতে চান আপনার সাথে যোগাযোগ করেন।